শীতকাল মানেই তো পিঠে খাওয়ার আনন্দ, তাই না? তো গত বছর শীতে যখন বাড়ি গিয়েছিলাম তখন বিভিন্ন ধরনের পিঠে খাওয়া হয়েছিল। আর আমরা যেহেতু বর্তমানে থাকি চেন্নাই, চেন্নাইতে যেন শীতকাল বলে কিছুই নেই, সারা বছরই থাকে গরম। আর বছর শেষে নভেম্বর ডিসেম্বর এই দুটো মাস থাকে বর্ষাকাল। বর্ষা মানে তো খুবই ভারী বর্ষা, তাই এখানে সেই শীতের আমেজটা নিয়ে পিঠে খাওয়া আর হয়ে ওঠে না। আর এখানে যখন বর্ষাকাল তখন আমাদের ওখানে শীতকাল। তো তাই বাড়ি গিয়েছিলাম যে চলো এবার শীতে বাড়ি গিয়ে পিঠে পায়েস খাবো। আর দেখো আমি এদিকে বানাচ্ছিলাম সাজের পিঠে, এটাকে অনেকে চিতই পিঠেও বলে। এই পিঠেটা না আমার খেতে তো দারুণ লাগে আর বানাতেও আমার খুব ভালোই লাগে। আর এইদিকে সাজের পিঠে বানানোর পর বানানো হচ্ছিলো পাটিসাপটা পিঠে। এই পিঠেটাও কিন্তু খেতে দারুণ। এই পাটিসাপটা পিঠে না আমার হাজব্যান্ড আবার খুব ভালো খায়, কারণ ও সেভাবে পিঠে পায়েস বা দুধ কোনো কিছুই খায় না, কিন্তু এই পিঠেটা কেন জানি ও ভালো খায়, তাই স্পেশালি তার জন্য বানানো হচ্ছিলো এই পিঠেটা। আর আমরা যেহেতু সবাই মিলেই বানাচ্ছিলাম, মানে আমি একা ছিলাম না, বাড়ির সবাই টুকটাক বানাচ্ছিল। আর এখানে দেখো বানাচ্ছিলাম হচ্ছে পুলি পিঠে। এই পিঠেটা না আমি কখনো বানাইনি, এবারেই প্রথমবার বানাচ্ছিলাম, তাই একটু শিখেও নিচ্ছিলাম যে কিভাবে বানাতে হয়। আমি এদিকে বেলছিলাম আর ওইদিকে মা মানে সব পিঠেটাকে ডিজাইন করছিল। ডিজাইনটা আমি দু একবার ট্রাই করেছিলাম, কিন্তু আমার দ্বারা তো হয়নি। দেখো কত সুন্দর লাগছে না পিঠেগুলো, দারুণ। ফাইনালি আমাদের পিঠে পুরো রেডি। দেখো কত রকম পিঠে পায়েস বানানো হয়েছিল। বানানো হয়েছিল পায়েস আর সাজের পিঠে দুধে জ্বালিয়ে, আর ওইদিকে পাটিসাপটা পিঠেও, আর এইদিকে পুলি পিঠে। পিঠেগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু বেশ ছিল।